প্রোজেক্ট ব্লু ড্রিম একটি কল্পনাপ্রসূত বা গোপন প্রকল্প হিসেবে বহু মানুষকে বিস্মিত করেছে। এটি এমন একটি ধারণা যা বাস্তবতা, প্রযুক্তি ও মনস্তত্ত্বের মিশ্রণে গঠিত। যদিও এ প্রকল্পের অস্তিত্ব নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, তবুও এটির সম্ভাব্য উদ্দেশ্য, কার্যপ্রণালী ও প্রভাব নিয়ে আলোচনা করলে বোঝা যায় এটি নিছক কোনো স্বপ্ন নয়, বরং এটি মন নিয়ন্ত্রণমূলক উচ্চ প্রযুক্তির প্রয়োগ। প্রোজেক্ট ব্লু ড্রিম সম্পর্কে সবচেয়ে প্রচলিত তত্ত্বটি বলছে, এটি একটি সরকার প্রযোজিত গোপন গবেষণা যা মানুষের চিন্তা, ঘুম ও স্বপ্নকে প্রভাবিত করতে সক্ষম। ধারণা করা হয় এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল ড্রিম ইনফ্লুয়েন্সিং টেকনোলজি, অর্থাৎ এমন এক প্রযুক্তি যা দ্বারা মানুষের ঘুমের মধ্যে স্বপ্ন পরিচালনা, মনোভাব পরিবর্তন ও আচরণ নিয়ন্ত্রণ করা সম্ভব। এই প্রকল্পের উৎপত্তি নিয়ে বিভিন্ন তথ্য রয়েছে। কেউ কেউ মনে করেন এটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক গবেষণার একটি অংশ, যা স্নায়ুযুদ্ধের সময় শুরু হয়েছিল। আবার কেউ কেউ বলেন এটি একটি আন্তর্জাতিক প্রকল্প যেখানে বিভিন্ন দেশের গবেষকরা অংশগ্রহণ করেছিল, যার পেছনে ছিল এআই, নিউরোসায়েন্স ও সাইকোলজির অগ্রগতি। প্রজেক্ট ব্লু ড্রিমের মূল প্রযুক্তিটি মানব মস্তিষ্কের তরঙ্গ বিশ্লেষণ মডুলেশনের উপর ভিত্তি করে। ইইজি প্রযুক্তির মাধ্যমে মানুষের ঘুমের সময়কার সিগন্যাল বিশ্লেষণ করে একটি বিশেষ ফ্রিকোয়েন্সি ব্যবহার করে সেই স্বপ্নে নির্দিষ্ট বার্তা পাঠানো। অনেকে এটিকে স্বপ্নের মাধ্যমে ব্রেন ওয়াশ বা সাবকনশিয়াস ম্যানিপুলেশন বলেও আখ্যায়িত করেন। তবে এই প্রকল্পের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ বিতর্ক রয়েছে। সমালোচকদের মতে এটি মানব স্বাধীনতার পরিপন্থী। যদি কারো স্বপ্নকে নিয়ন্ত্রণ করা যায়, তবে তার চিন্তা, বিশ্বাস ও সিদ্ধান্তেও নিয়ন্ত্রণ করা সম্ভব। এই প্রক্রিয়া এক ধরনের দ্বন্দ্ব, স্বৈরতান্ত্রিক অবস্থা তৈরি করতে পারে। তবে অন্য একটি দিক থেকে দেখলে এই প্রযুক্তি চিকিৎসা ক্ষেত্রে অভাবনীয় ভূমিকা রাখতে পারে, যেমন PTSD, post traumatic stress disorder, insomnia, উদ্বেগজনিত সমস্যা ইত্যাদি চিকিৎসায় স্বপ্ন নিয়ন্ত্রণ ব্যবহার করা যেতে পারে। এতে করে রোগীর মন থেকে ভীতিকর স্মৃতি মুছে ফেলা বা ইতিবাচক অনুভব জাগিয়ে তোলা সম্ভব। বর্তমানে এই প্রকল্প সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। কিছু রিপোর্ট অনুযায়ী এটি হয়তো বন্ধ হয়ে গেছে, আবার কেউ কেউ বিশ্বাস করেন এটি এখনো গোপনে চলছে। তবে এটি নিশ্চিতভাবে বলা যায় যে প্রজেক্ট ব্লু ড্রিম শুধু একটি প্রকল্প নয়, বরং আধুনিক বিজ্ঞান ও নৈতিকতার এক চরম দ্বন্দ্বের প্রতিচ্ছবি।